Assalamualaikum, সবাই কেমন আছেন? তো আবারও একটি বড় ভিডিও নিয়ে হাজির হলাম। তো রেগুলার ভিডিও দেওয়া হয় না, যার জন্য হয়তো অনেকের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায় না। তো আপনাদের যাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়, আমার ভিডিও দেখে যদি মনে হয় যে না, আমার কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে, তাহলে অবশ্যই সেই ভুলটা আমাকে কমেন্টের মধ্যে ধরিয়ে দিয়ে যাবেন। আসলে মানুষ মাত্রই কিন্তু কাজে ভুল হয়, আর আমিও কিন্তু সেটার ব্যতিক্রম নই। তো আশা করব সবাই বন্ধুর মতো আর কি ভুলগুলো ধরিয়ে দিবেন, ঠিক আছে?
ইদানিং আমার তেমন কোনো ভিডিওই আপলোড করা হচ্ছে না। তার মেন কারণ হচ্ছে এডিট করা, আর এডিটের সাথে অবশ্যই ভয়েস দিতে হবে। আর এই ভিডিওটাই দেখুন না, আমি অর্ধেকটা ভয়েস দিয়ে রেখেছিলাম আগে, তার মাঝখানে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলাম। আপনারা নিশ্চয়ই আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন। তো যার জন্য আর কি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, এমনকি কাজের থেকেও দূরে সরে থাকতে হচ্ছে আর কি। তো পেজটা তো একেবারেই বসে যাচ্ছে, যার জন্য ভাবলাম যে না, আজকে একটু ভিডিও এডিট করা যাক, কষ্ট হলেও আর কি। তো এই কেকটা ছিল 2 পাউন্ডের মধ্যে ভ্যানিলা ফ্লেভারের। আর কাস্টমারের কিন্তু কোনো ডিজাইন রেকমেন্ড ছিল না, শুধু বলেছিল সুন্দর করে তৈরি করে দেওয়ার জন্য। তো আমি কিন্তু আমার মন মতো তৈরি করেছিলাম। সবার কেমন হয় আমি জানি না, তবে আমাকে যদি কেউ বলে যে মন মতো রেডি করে দিতে, সেই ক্ষেত্রে আমার আরও টেনশন হয় বেশি, কারণ কার চয়েস কীরকম সেটা আমি জানি না। আমি তৈরি করে দিলে কীরকম হবে, পছন্দ হবে কি না, মানে এটা নিয়ে একটা টেনশনের মধ্যে থাকি সবসময়। যতক্ষণ না কাস্টমারের তরফ থেকে কোনো রিভিউ আসছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই টেনশনের মধ্যে থাকি। আর এটা ছিল আমার পরিচিত একজনের কেক, তো যার জন্য আর কি ওই রকম কোনো টেনশন ছিল না। আমি মানে যত কালারফুল করা যায় আর কি করার চেষ্টা করছিলাম। তো আমার আম্মুও বলছিল যে না, একটু কালারফুল করো, যত বেশি কালার করা যায় আর কি দেখতে ভালো লাগে, বা মানে ওনারা মনে করে যে কালার করলে হয়তো বেশি ভালো লাগবে, তো ওইরকমই করার চেষ্টা করলাম। তবে তৈরি করার শেষে আমার মনে হচ্ছিল এই কেকটা গায়ে হলুদের জন্য হয়তো বা পারফেক্ট হতো। তো যাই হোক, এটা রিভিউটা আমি তেমন নেইনি, তবে আমার আম্মুর কাছে বলেছে যে না, খুব ভালো হয়েছে। আর কেকটা যেহেতু এমনিতেই খাওয়ার জন্য নিয়েছিল, কোনো ওকেশনের জন্য নেওয়া হয়নি, সেই ক্ষেত্রে এইখানে ডিজাইনের থেকে টেস্টটা বেশি ম্যাটার করে আমি মনে করি। আর সব ক্ষেত্রে এই টেস্টটা বেশি ম্যাটার করে, কারণ টেস্ট যদি ভালো হয় কেকের তাহলে সবাই প্রশংসা করবে, এটাই স্বাভাবিক, খেয়ে ভালো লাগবে, তৃপ্তি পাবে। আর যদি কেকের টেস্টটা খারাপ আসে তাহলে অবশ্যই রিভিউটাও খারাপ আসবে। আর আমরা অবশ্যই মানে কেকের বিজনেস করে চাইবো না যে না আমাদের কেকের টেস্টটা মানুষের কাছে খারাপ লাগুক। তো আপনারা যারা আমাদের থেকে কেক নেন বা যে আপুরা বা ভাইয়ারা আমার থেকে না হোক অন্য কোথাও থেকে হোমমেড কেক নিয়ে থাকেন, তারা হয়তো অবশ্যই জানবেন যে বেকারির থেকে কেক খাওয়ার থেকে হোমমেডের কেকের টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো। সেটা আমি হোমমেড কেক তৈরি করি বলে বলছি না, এটা কিন্তু আমার কাস্টমারদেরও রিভিউ। আমার এমন অনেক কাস্টমার আছে যারা কখনো হোমমেড কেক খায়নি, কিন্তু আমার কাছেই প্রথম হোমমেড কেক অর্ডার করেছে আর রিভিউটাও মাশাআল্লাহ ভালোই দিয়েছে।
তো যাই হোক, অনেক কথা হয়ে গেল, আপনারাই বলবেন কেকটা কেমন হয়েছে। আর কারা হোমমেড cake পছন্দ করেন তারাও কমেন্ট করে জানাবেন কিন্তু।